কোরআনুল কারীমে একটি সূরা সবচাইতে ছোট সূরা, সূরাটার নাম
কোরআনুল কারীমে একটি সূরা সবচেয়ে ছোট সূরা,
জোরে শুনতে চান, নাম কি? প্রশ্ন করছি just to make you realize the matter I am going to talk about.
প্রশ্ন করছি, you realize the matter I'm going to talk about.
বলেন তো সবাই, সূরা কাউসারের মোট আয়াত কয়টা?
বলেন তো সূরা কাউসারের মোট আয়াত কয়টা?
বলেন সবাই মারহাবা। সূরা কাউসারটা কি মাদানী না মাক্কি?
সূরা কাউসার মাদানী না মাক্কি?
বলেন সবাই মাক্কি।
বলেন সবাই মাক্কি।
বলেন সবাই মাদানী না মাক্কি?
বলেন সবাই মাদানী না মাক্কি?
কেন রিপিট করছি? কারণ পুরস্কার পাওয়ার সময় it will work for you, এটা তোমার কাজে দেবে।
কেন রিপিট করছি? কারণ সময় তোমার কাজে দেবে।
এটা কত নাম্বার পাড়ায় আছে কে বলতে পারে?
এটা কত নাম্বার পারা আছে কে বলতে পারে?
বলেন সবাই তিরিশ পারা।
বলেন সবাই তিরিশ পারা।
এবার আমি বলছি, আপনারা শোনেন।
এবার আমি বলছি, সূরাটার নাম হচ্ছে সূরাতুল কাউসার।
সূরাটার নাম হচ্ছে সূরাতুল কাউসার। এই সূরা তিনটি আয়াত বিশিষ্ট।
এই সূরা তিনটি আয়াত বিশিষ্ট।
এই সূরা যেই পাড়ায় আছে পাড়াটা হচ্ছে তিরিশ পারা।
এই সূরা যেই পাড়ায় আছে পাড়াটা হচ্ছে তিরিশ পারা।
এই সূরাটা যেই চ্যাপ্টারে নাজিল হয়েছে তার নাম মাদানী নয়, এটা চ্যাপ্টারের নাম কি?
সূরাটা যেই চ্যাপ্টারের মাদানী নয়, এটা চ্যাপ্টারের নাম কি?
মাক্কি।
মাক্কি।
আল্লামা সানাউল্লাহ পানিপত্তি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, কোনো যদি ব্যক্তি তাফসীর করতে চায়, there are five things that they need to follow.
আল্লামা সানাউল্লাহ রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, কোন যদি ব্যক্তি তাফসীর করতে চায়, there are five things that they need to follow.
পাঁচটা বিষয় ফলো রাখতে হবে।
পাঁচটা বিষয় ফলো রাখতে হবে।
যুবক ভাইরা সবাই আমার হাতের দিকে তাকান।
সবাই আমার হাতের দিকে তাকান।
কয়টা বিষয়?
কয়টা বিষয়?
আওয়াজ হয়, ডানে সাউন্ড হয়। আব্বা যান একটু সাইড করে দেন, চ আস্তে, সাউন্ড ছাড়া।
সাউন্ড ছাড়া।
এদিকে আমার দিকে তাকান।
এদিকে আমার দিকে তাকান, তাফসীর কয়টা বিষয় লাগে?
তাফসীর করতে কয়টা বিষয় লাগে? পাঁচ। এক নাম্বার রাইট প্রোনাউন্সিয়েশন, সঠিক তেলাওয়াত।
পাঁচ। এক নাম্বার রাইট প্রোনাউন্সিয়েশন, সঠিক তেলাওয়াত।
রাইট রিসাইটেশন, সঠিক তেলাওয়াত, শুদ্ধ তেলাওয়াত।
রাইট শুদ্ধ তেলাওয়াত।
দুই নাম্বার translation of the আয়াহ, আয়াতের সঠিক তরজমা।
দুই number the আয়াত, আয়াতের সঠিক তরজমা।
তিন number the explanation of the সূরা অথবা এক্সপ্লেনেশন অফ the আয়া, আয়াতের ব্যাখ্যা।
তিন number the explanation of the সূরা অথবা এক্সপ্লেনেশন অফ the আয়াত, আয়াতের ব্যাখ্যা।
তবে তিন নম্বরে একটা বিষয় উল্লেখ করলে আরো ভালো হয়।
তবে তিন নম্বরে একটা বিষয় উল্লেখ করলে আরো ভালো হয়।
তিন নম্বর হচ্ছে শানে নুজুল বা প্রেক্ষাপট, কেন নাজিল হয়েছে।
তিন নম্বর হচ্ছে শানে নুজুল বা প্রেক্ষাপট, কেন নাযিল হয়েছে।
আর চার নম্বরে ব্যাখ্যা।
আর চার নম্বরে ব্যাখ্যা।
আর পাঁচ নম্বর হচ্ছে what is the lesson of this সূরা, এই সূরার শিক্ষা কি।
আর পাঁচ নম্বর হচ্ছে what is the lesson of this সূরা, এই সূরার শিক্ষা।
তাহলে বিষয় পেলাম পাঁচটা।
তাহলে বিষয় পেলাম পাঁচটা।
এক, শুদ্ধ তেলাওয়াত।
এক, শুদ্ধ তেলাওয়াত।
দুই, তার তর্জমা।
দুই, তার তর্জমা।
তিন হচ্ছে শান নুজুল বা প্রেক্ষাপট।
তিন হচ্ছে বা প্রেক্ষাপট।
চার হচ্ছে ব্যাখ্যা।
চার হচ্ছে ব্যাখ্যা।
আর পাঁচ হচ্ছে শিক্ষা।
আর পাঁচ হচ্ছে শিক্ষা।
এই পাঁচটা বিষয়কে হাইলাইট করে আজকে তাফসীর হবে।
এই পাঁচটা বিষয়কে হাইলাইট করে আজকে সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ?
সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? আসুন আমরা প্রথমে জেনে নেই সূরাতুল কাউসারের সঠিক তেলাওয়াত।
আসুন আমরা প্রথমে জেনে নেই সূরাতুল কাউসারের সঠিক তেলাওয়াত।
আমি জাস্ট পড়ছি, ইন্না আ'তাইনাকাল কাউসার
আমি জাস্ট পড়ছি, ইন্না আ'তাইনাকাল কাউসার
ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার।
ওয়ানহার হুয়াল আবতার।
এবার আসুন আমরা ট্রান্সলেশনে যাই, তরজমায় যাই।
এবার আসুন আমরা তর্জমায় যাই।
আল্লাহ তাআলা বলছেন, হে নবী, ইন্না আ'তাইনাকাল কাউসার, we have granted you Kawsar.
আল্লাহ তাআলা বলছেন, হে নবী, ইন্না আ'তাইনাকাল কাউসার, we have granted you Kawsar.
হে রাসূল, আমি আপনাকে কাউসারের মতো নিয়ামত দান করেছি।
হে রাসূল, আমি আপনাকে কাউসারের মতো নিয়ামত দান করবেন না?
সুবহানাল্লাহ পড়বেন না? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, so perform the salah and sacrifice to your Lord alone.
ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, the salah and sacrifice to your Lord alone.
অতএব আপনি নামাজ পড়ুন এবং কোরবানি করুন এক সত্তার খুশির জন্য।
অতএব আপনি নামাজ পড়ুন এবং কোরবানি করুন এক সত্তার খুশির জন্য।
আওয়াজ দিয়ে বলেন।
আওয়াজ দিয়ে বলেন।
কুড়িগ্রামের সাউন্ড আমি ফিল পাচ্ছি না, বলেন না তিনি কে?
বলেন না তিনি কে?
ইন্না শানিআকা হুয়াল আবতার। Oh my prophet, indeed the one who hates you is truly cut off from any kind of goodness. হে নবী, যে আপনার বিপক্ষে যাবে, শত্রুতা করবে, হিংসা করবে, বিদ্বেষ করবে, তার চোদ্দ গোষ্ঠী আমি আল্লাহ নিজেই নির্বংশ করে দিব। সুবহানাল্লাহ। এটা হয়ে গেল আয়াতের তর্জমা। তিন নাম্বার, শানে নুজুল বা প্রেক্ষাপট, what's the background behind it. এটা কখন নাজিল হয়েছে, কেন নাজিল হয়েছে, এটা বলতে হলে মাইন্ডসেট ক্লিয়ার থাকতে হবে। আমার কথা ঠিক বেঠিক, সুবহানাল্লাহ, না না না, এটা মূল উদ্দেশ্য নয়। মূল উদ্দেশ্য কি বুঝলাম, কি আমল করলাম। এবার বলেন ঠিক কিনা? আসুন বুঝাই। নবীজি এমন একজন নবী, জন্মের আগেই বাবা নাই, জন্মের মাত্র পাঁচ বছর পরে মা নাই। নবীর মায়ের ইন্তেকাল এতটা হৃদয় আঘাত করে আমার, আমার চোখ দিয়ে অটোমেটিক পানি বের হয়ে যায়। আমার জীবনে একটা ওয়াজ করতে গিয়ে আমি সবচাইতে বেশি কান্না করছি নবীজির মায়ের ইন্তেকাল। কারণ নবীর মায়ের ইন্তেকাল শুনলে আমার মায়ের কথা আমার ইমোশনে অ্যাটাক করে। আচ্ছা ভাবেন তো যে আপনি উনিশশো পঞ্চাশ সালে আছেন, কত সাল? উনিশশো, যখন গাড়ি আবিষ্কার হয় নাই, প্লেন আবিষ্কার হয় নাই, কোনো কার্গোবাহী বিমান আবিষ্কার হয় নাই। ফর এক্সাম্পল, জাস্ট উদাহরণ হিসেবে বলছি, আপনি আপনার মাকে নিয়ে গিয়েছেন কুড়িগ্রাম থেকে চট্টগ্রাম, চট্টগ্রাম একটা গভীর অঞ্চল গ্রামে। হঠাৎ করে দেখছেন আপনার বয়স মাত্র ছয় থেকে সাত। আমার দিকে সবাই, আমার চোখের দিকে, বডির দিকে তাকান, দেখছেন আপনার মা হঠাৎ করে পেটে এমনি হাত দিয়ে বসে গেছে আর চিৎকার করছে, আব্বা আমার প্রচন্ড ব্যথা হচ্ছে পেটে। আপনার বয়স মাত্র সাত, আপনি কি করবেন? ডানে বামে দৌড়াবেন। নবীজিও দৌড়াচ্ছে, উম্মে আইমান সঙ্গে আছে। হঠাৎ করে মায়ের পেটের ব্যথা, কথা বলতে বলতে নবীজির মা এমনি শুয়ে পড়েছে। প্রিয় নবীজির বয়স মাত্র ছয়, দৌড় দিয়া, আম্মা জান কি হয়েছে আপনার, আপনি কি ঠিক আছেন? নবীজি মায়ের কাছে বসে আছেন কোলের ডান দিকে। নবীজির মা তার গালে হাত দিয়ে বলল, ইয়া মুহাম্মদ, প্রত্যেকটা আলো একদিন নিভে যায়, প্রত্যেক যৌবন একদিন ফুরিয়ে যায়, হয়তো তোমার মায়ের সময়টাও শেষ হয়ে গেছে, হয়তো আমার সময়টা আজকে শেষ, ইয়া মুহাম্মদ। এই কথা বলে সঙ্গে সঙ্গে মারা গেছে। নবীজি দেখতে পাচ্ছেন যে আমার মাকে আমি জীবিত নিয়ে আসছি, বাট মা আমার আর কথা কয় না। আম্মা আম্মা, চুপ, কোনো কথা নাই, চোখ বন্ধ। উম্মে আয়মান দাসী, সে তো অ্যাডাল্ট, সে বুঝে গিয়েছে আর তো কথা বলবে না, শেষ।
এবার উম্মে আইমান বলছে, মুহাম্মদ চলো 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 চলো। এমনে টানে আসে না, এমনে টানে আসে না। আমি যখন ওখানে ভিজিট করলাম উমরায় যাওয়ার পরে, আমি ভাবলাম যে নবীর মায়ের কবরটা এখানে দিল কেমনে? চতুর্পাশে পাথর, শক্ত জমিন, মাটি দিয়েছে কেমনে এই জায়গাতে? যখন কবর দেওয়া হয়ে গেছে, নবীজি তো কিছু বুঝছে না ভালো করে। উম্মে আইমান বুঝে গেছে নবীর মার কখনো ফেরত আসবে না। নবীজি কবরের উপরে এমনে ভুট হয়ে শুয়ে আছে, আর উম্মে আইমান নবীজির হাত ধরে টানছে, আসো মুহাম্মদ। নবীজি তার মাকে ছেড়ে একটা মুহূর্ত আসার জন্য প্রস্তুত ছিল না। যুবক ভাইরা, সুবহানাল্লাহ পড়ে সবাই। মানুষটার জন্মের আগেই বাবা নাই, জন্মের পরে মা নাই, তারপরে ছিল সাহারা আব্দুল মুত্তালেব, তাও নাই, আবু তালেব শেষ, শেষ সাহারা। নবীর প্রথম স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনিও শেষ, চারজন সন্তান তাও শেষ। নবীর এই বুকের চাপা কষ্ট নিয়ে নবীজি হাতিমে কাবা, এমনে আমার দিকে তাকান, যেন আমি হাদিসটা আপনাদেরকে অভিনয় করে বোঝাচ্ছি। Just make you realize that what has happened with the last messenger Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি হাতিমে কাবার সাথে আমাকে সবাই একটু দেখবেন, আমার চোখে চশমা খুললে আমি খুব আবজা দেখি, খুব ভালো দেখি না, আমার দিকে সবাই তাকান। আমি জাস্ট বোঝাচ্ছি নবীর কষ্টটা কি এই হাদিস থেকে আয়াতের ব্যাখ্যা করার জন্য। নবীজি এমনে হাতিমে কাবায় হেলান দিয়ে আছে, নবীর দুই চোখ দিয়ে পানি পড়ছে।
নবীজি এমনে হাতিমে কাবায় হেলান দিয়া দুই চোখ দিয়ে পানি পড়ছে।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিয়ে আসছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার চোখে পানি কেন, আপনি কাঁদছেন কেন? নবীজি ডাক দিয়ে বলছে, আনাস,
বলছে, আনাস,
আমার কাছে খবর আসছে আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী যিনি নবীজির সবচেয়ে কাছের একজন সাহাবী ছিলেন।
খবর আসছে সাহাবী ছিলেন,
আমার কাছে খবর আসছে আম্মার ইবনে ইয়াসিরের ডান পা বেঁধেছে এক ঘোড়ায়, বাম পা বেঁধেছে আর এক ঘোড়ায়, দুই পা দুই ঘোড়ায় বেঁধে দিয়ে কাফেররা দুই ঘোড়াকে ছেড়ে দিয়েছে।
খবর আসছে দিয়ে কাফেররা ঘোড়াকে ছেড়ে দিয়েছে।
এক ঘোড়া গেছে ডান দিকে, আর এক ঘোড়া বাম দিকে, এমন জোরে আঘাত, তার দুই পা খসে গিয়েছে।
খসে গিয়েছে।
কষ্ট বোঝেন, আরে ভাই ইমানটা বোঝেন।
ইমানটা বোঝেন,
সাহাবা একরামদের ইমান ছিল এতটা দীপ্ত ইমান, জীবন দিবে ইমান তারা হারাবে না। যুবক ভাইরা, দুই পা খসে গেছে।
দুই পা খসে গেছে।
হে আনাস, আমার কাছে খবর আসছে
খবর আসছে
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা উত্তপ্ত গরম মরুভূমির মাঝখানে বালুর উপরে খালি গায়ে শোয়াই দিয়েছে।
শোয়াই দিয়েছে,
তার পিঠে উত্তপ্ত গরম বালি এমন ভাবে তাপ দিয়ে তার পুরো পিঠ পুড়ে গেছে, আর তার পুরো দুই হাত দুই দিকে দিয়ে তারা বেঁধে দিয়েছে প্যারেক দিয়ে, আর তার বুকে দিয়েছে পাথর।
প্যারেক দিয়ে পাথর।
বেলাল চিৎকার করে বারবার বলছে, সামাদ সামাদ সামাদ। আল্লাহকে ভোলে নাই এবং ইমানটাও হারায় নাই। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? হে আনাস, আমার কাছে খবর আসছে
খবর আসছে
সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কাফেররা গণধর্ষণ করেছে, জাস্ট এতটুকুই নয়,
নয়।
তারা সুমাইয়ার লজ্জাস্থানে তীর নিক্ষেপ করে তাকে জায়গায় শহীদ করে দিয়েছে। এতগুলো কষ্টের পাহাড়।